আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার উত্তর যশপুর এলাকায়। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি বক্কর সাহেবের বাড়ি নামে পরিচিত। বাড়ির নাম বক্কর সাহেবের বাড়ি দেওয়া হলেও মূলত এটি অ্যাডভোকেট আবু বক্কর সাহেবের ছেলেরা নির্মাণ করেন, ওনার নামের উপরে নামকরণ করা হয়। এটি শুধু একটি বাড়ি নয়, বাড়িটি এতটাই নান্দনিক যে বর্তমানে ফেনী জেলার মধ্যে নতুন দর্শনীয় স্থানের তালিকায় অনেকে নিয়ে এসেছেন। যদিও এটি সরকারিভাবে বা প্রশাসনিকভাবে কোনো দর্শনীয় স্থানের তালিকায় নেই, কিন্তু এর নান্দনিকতা এত বেশি ছড়িয়েছে, মানুষের মুখে মুখে হয়ে গেছে যে এটি একটি পার্কে রূপান্তরিত হয়েছে। এই বাড়িটি কিন্তু এর আগে, অর্থাৎ গত কিছুদিন আগে এখানে একটা গ্যাঞ্জাম হয়েছিল। গ্যাঞ্জামের কারণে এই বাড়িতে এখন প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে কিন্তু আমরা জানতে পেরেছি কোনো রকম প্রবেশ ফি ছাড়া এখানে মানুষ প্রবেশ করতে পারতো বা দর্শনার্থীরা যেতে পারতো। এটা এমন নান্দনিকভাবে সাজিয়ে তোলা হয়েছে। তো আমরা আসলে এখানে এসে আমরা চেষ্টা করেছিলাম যে আপনাদেরকে বাড়ির ভিতরটা সম্পূর্ণটা ঘুরে দেখানোর জন্য, যে আসলে বাড়ির নান্দনিকতা আপনাদেরকে দেখানোর জন্য বাড়িটা আসলে কতটুকু নান্দনিক। তো আমরা এসে হতাশ হই, আমরা দেখতে পাই যে এখানে ভিতরে প্রবেশ করা নিষেধ। শুধু দর্শনার্থী নয়, আপাতত এলাকাবাসী যারা রয়েছে তাদেরও এই বাড়িতে কিন্তু প্রবেশ নিষেধ। নিষেধ ওই যে একটু আগে বললাম, নিষেধ মূলত এই কারণে যে গত কিছুদিন আগে এখানে একটা গ্যাঞ্জাম হয়েছিল, যার কারণে আপাতত এখানে এলাকাবাসী সহ দর্শনার্থী, সকল ধরনের দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। তো আমরা যাই হোক এই দিকটা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখালাম, নিচ থেকে দেখালাম যতটুকু আমাদের সম্ভব হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা দর্শনার্থী হিসাবে এই বাড়িটা ঘুরে দেখতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, আপাতত আসার দরকার নেই, কেউ আসবেন না। আসলে আমাদের মতো হতাশ হবেন, কোনো রকম ভিতরে প্রবেশের সুযোগ পাবেন না যতই রিকোয়েস্ট করেন। পরবর্তীতে যদি সুযোগ হয় আমরা আপনাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব যে এই বাড়িটা ঘুরে দেখতে পাবেন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বাড়ির এই অংশের চিত্রটা ছিল এই পর্যন্ত। আমরা জানতে পেরেছি আবু বক্কর সাহেবের ছেলেরা নান্দনিক একটি মসজিদ পাশে নির্মাণ করেছে, সেই মসজিদটি আমরা দেখার চেষ্টা করব, চলুন। উত্তর যশপুরে অবস্থিত মধ্যম পূর্বপাড়া জামে মসজিদের শত বছরের পুরোনো মসজিদ ভবনটি ভেঙে আধুনিক ও নান্দনিক ডিজাইনের এই মসজিদটি নির্মাণ করেন আবু বক্কর সাহেবের ছেলেরা। যতটুকু আমরা জানতে পেরেছি তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
যাই হোক, ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার যশপুর এলাকা থেকে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আমরা সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও ধারণ করি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।